আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে হচ্ছে মে মাসের পঁচিশ তারিখ, আর আজকে চলে আসলাম সাতক্ষীরা জেলার খুবই ঐতিহ্যবাহী একটি গরুর হাট, পারুলিয়া গরুর হাট। আপনারা অনেকে চিনেন। দর্শক, আজকে গরুর হাটের কী ধরনের গরু উঠছে আমরা একটু দেখবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আর এই হাটটা যেহেতু অনেক ঐতিহ্যবাহী একটা হাট, আর এই হাটে প্রতি রবিবার সপ্তাহে একদিন এই হাটটা বসে। আর হিউজ পরিমাণে এই হাটে কিন্তু গরু গরুর পাশাপাশি ছাগলও ওঠে। তাছাড়া এই হাটে আপনারা পিছনের সাইডে ওইখানে কবুতরের হাট, আর ওই সাইডে হচ্ছে মুরগির হাট আছে। তো আপনারা এই হাটে এসে কম দামের গরুগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। তো দর্শক, এই সাইডে একটা বেশ মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে, ভাই গরুটা কি আপনার? এই কেমন চাচ্ছেন দাম?
এটা পঞ্চাশ হাজার টাকা করে ছেড়ে দেবো।
পঞ্চাশ হাজার। আর এটার বয়স কেমন হয়েছে?
ছয়খান দাঁত হয়েছে, ছয়খান।
কতটুকু মাংস হইতে পারে?
এ পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজি। এটা কি ফিক্স পঞ্চাশ হাজার?
জি জি।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু তালেব হোসেন।
এই হাটে প্রতি সপ্তাহে আসেন?
জি জি।
এটা কি বাসার গরু নাকি ব্যাপারী? আপনি ব্যবসা করেন নাকি?
না, আমরা ব্যবসা করি আর কি। জি।
ঠিক আছে ভাই। তো ভাই হচ্ছে পঞ্চাশ হাজার চাচ্ছে এটা। আর এই সাইডে আরও গরু আছে, তাছাড়া এই সাইডে গরুর পাশাপাশি ছাগলও পেয়ে যাবেন। এই সাইডে ছোট সাইজের গরু আপনারা যারা অনেকে খুঁজেন এখানে এটা নিতে পারেন। আর তাছাড়া এখানে এই হাটে ছোট গরুর পাশাপাশি বেশ বড় সাইজের গরুগুলো পেয়ে যাবেন। এখানে একটা আছে, ভাই এটা কি দেশি গরু? হ্যাঁ,
দেশি গরু।
কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার
আচ্ছা, এর কি কম বেশি সুযোগ আছে?
আছে।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
সিরাজুল।
সিরাজুল ভাই।
জি।
তো সিরাজুল ভাই হচ্ছে এই গরুটা দেশি গরু নিয়ে আসছে একটা, আটচল্লিশ হাজার চাচ্ছে। এই বছর কি গরুর দাম একটু বেশি নাকি কম?
হ্যাঁ, মোটামুটি দাম আছে গরুর।
মোটামুটি আছে নাকি?
হ্যাঁ।
তো হচ্ছে ভাই আটচল্লিশ হাজার চাচ্ছে। আর এই হাটে এসে আপনারা দেখে শুনে নিলে সেক্ষেত্রে ভালো হয়। আর এই সাইডেও আছে বেশ গরু আছে, হিউজ পরিমাণে গরু এই হাটে পাবেন। সামনে যেহেতু কুরবানির ঈদ আছে, এই আপনারা এই হাটটা দুই সপ্তাহ পাবেন। এই সপ্তাহ সামনে একটা সপ্তাহ আছে রবিবার। তো তারপরে হচ্ছে যেহেতু ঈদ, আপনারা চেষ্টা করবেন সামনের সপ্তাহ আসার জন্য। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে মানুষজন আসে। আর সামনে যে মেন রোড, মেন রোডের ঠিক পাশে এই হাটটা বসে, সপ্তাহে একদিন বসে রবিবার। আর এই হাটের এই হাটের লোকেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। ঐতিহ্যবাহী যে পারুলিয়া গরুর হাট আছে, সেই গরুর হাটে এই আসলে এই গরুগুলো নিতে পারবেন। তো দর্শক, এই সাইডেও বেশ গরু আছে। আপনারা অনেকেই মাঝারি সাইজের গরুগুলা কিন্তু নিতে চান, তো এইখানে আসলে এখানে নিতে পারেন। এখানে দেখেন ফ্রিজিয়ান বেশ গরু আছে, ক্রসিং গরু আছে, তাছাড়া দেশি গরু গরুগুলো পেয়ে যাবেন। পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক লাখ টাকার ভিতরে খুব ভালো মানের গরুগুলা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এটা কি জাতের গরু?
এ ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান অরিজিনাল নাকি কোরাস আছে এটার মধ্যে?
হ্যাঁ, না কোরাস আছে।
কোরাস আছে না?
হ্যাঁ, এ চাচ্ছি এক লাখ চল্লিশ।
কেমন চাচ্ছেন দাম? এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছেন, চাওয়া দাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কমবে।
আলোচনার সাপেক্ষে কিছুটা কম বেশি করে নিতে পারবে। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল হুসাইন।
ফোন নাম্বার আছে?
জি, zero one seven six seven nine zero four five nine zero.
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দে। এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার সাথে যোগাযোগ।
জি হ্যাঁ হ্যাঁ, বাসার গরু।
এটা কি বাসার গরু নাকি আপনি ব্যাপারী?
হ্যাঁ, দুইটা আছে, ওই একটা আছে।
আচ্ছা, ওইটাও আপনার নাকি? সামনের দিকে আসেন একটু।
হ্যাঁ, ওটাও।
এটা কি জাত ভাই?
এটা কুরাস আছে, ফ্রিজিয়ান, তাও কুরাস জাত।
কোরাসিং না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো এক লাখ পঞ্চান্ন।
এটা কেমন চাচ্ছেন? এক লাখ পঞ্চান্ন। সেই দুইটাই হচ্ছে আপনার বাসার নিয়ে আসছেন। তো দর্শক, এই সাইডে আরও বেশ ছোট সাইজের একটা গরু আছে, দেশি গরু।
হ্যাঁ।
আর ওই আপনারা পঞ্চাশ থেকে ষাট হাজারের মধ্যেই মাঝারি সাইজের বা ছোট সাইজের গরুগুলা কিন্তু কিনতে পারবেন। আর এই হাটে লোকজন দেখেন বেশ কিন্তু কাস্টমার, ক্রেতা বিক্রেতা আছে। আপনারা যারা সামনে কুরবানির জন্য গরু নিতে যাচ্ছেন এই হাটটায় আসতে পারেন। আর এটা হচ্ছে যেহেতু গ্রামীণ হাট, এখানে ন্যাচারাল পরিবেশে গরুগুলো পালন করা। এখানে একটা আছে দেশি ভুট্টি, এটা এ ভাই কেমন প্রাইস এগুলোর?
দেশীয় ভুট্টি গরু ভাই। এর প্রাইস ভাই পঁয়ষট্টি হাজার টাকা ভাই,
ভাই এটা কি কোরাসিং আছে? দেশি আর ভুট্টির কি কোরাস?
সম্ভবত হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ পঞ্চান্ন চাচ্ছেন, পঁয়ষট্টি।
না, পঁয়ষট্টি চাচ্ছি ভাই।
ভাই হচ্ছে এটা পঁয়ষট্টি চাচ্ছে। বাসার আপনার এগুলা?
জি জি, আমার বাসার গাভীর বাছুর আর কি।
হুম, আপনার বাসার থেকে নিয়ে আসছেন নাকি?
জি জি, আমার বাসা থেকে নিয়ে আসছি।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান।
তো খামারি একজন নাকি?
জি, আমি একটা ক্ষুদ্র খামারি আর কি।
আচ্ছা আচ্ছা, কয়টা আছে বাসায় গরু?
বাসায় সাতটা গরু আছে।
সাতটা। তাদের বাচ্চা হয়েছিল, এটা নিয়ে আসছেন বড় করে আর কি।
জি জি জি
আর আপনার ফোন নাম্বার আছে?
জি আছে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine six nine one two eight nine eight three.
ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সন্ন্যাসখোলা।
আপনারা যারা বড় সাইজের গরুগুলো নিতে যাচ্ছেন, এত সময় তো ছোট সাইজের গরু গরু দেখাইলাম, আসলে অনেকে বড় সাইজের গরুগুলো অ্যাফোর্ড করতে পারেন না, তো এই সাইজের গরুগুলো নিলেও নিতে পারবেন, ওই এক লক্ষ ষাট পঁয়ষট্টির মধ্যে এগুলো পেয়ে যাবেন। আর এখানে আরও দেখেন বেশ কিন্তু ক্রেতা বিক্রেতা আছে। এই সাইডেও একটা গরু আছে। কাকা এটা আপনার? এ কেমন চাচ্ছেন?
ওই এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। এ আপনি খামারি না ব্যাপারী?
আমার বাড়ির
আপনার বাসার পোষা গরু না? একটা নিয়ে আসছেন? আচ্ছা
একটা রই, একটা কুড়িটা করা না।
আচ্ছা ভাই এই একটা নিয়ে আসছে ভাইয়ের বাসার গরু। আর ভাইয়ের নাম কি? ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে নাকি? ফোন নাম্বারটা তাহলে বলে দেন একটু।
জিরো ওয়ান সেভেন অষ্টআশি তিরাশি চব্বিশ সাতচল্লিশ।
ফ্রিজিয়ান গরু, তারপরে আরও বেশ বিদেশি জাতের গরুগুলোও কিন্তু এখানে আছে। কাকা এটা কি আপনার? কেমন চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে একশো বারো।
এক লক্ষ বারো হাজার। এ কি জাতের গরু এটা?
এটা দেশি,
দেশি গরু, অরিজিনাল দেশি?
অরিজিনাল, একটু দু আশরা খেলা
একটু ক্রসিং আছে আর কি না। তো কাকা এটা কি বাড়ির আপনার?
ব্যবসা।
আচ্ছা ব্যাপারী, প্রতি হাটে আসেন। তো এই কাকার নাম কি?
কাকা, এই কাকা নিয়ে আসছে এই গরুটা, এক লক্ষ বারো হাজার চাচ্ছে। আর আরও কি কি আছে আমরা একটু দেখবো। এই সাইডেও ছোট সাইজের একটা আছে। তো দর্শক, যেহেতু সামনে কোরবানির ঈদ, আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল ভাই এই পারুলিয়া গরুর হাটটা দেখানোর জন্য। অনেক বেশি করে প্রবাসীরা আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই গরু দেখানোর জন্য। কাকা, এটা কি আপনার? একটা নিয়ে আসছেন? একটা বিক্রি হয়ে গেছে আর দুইটা আছে। কি জাতের গরু এটা? সিন্ধি, ইন্ডিয়ান সিন্ধি জাতের গরু। কেমন চাচ্ছেন দাম? পঁচানব্বই। তো কাকা হচ্ছে পঁচানব্বই হাজার চাচ্ছে। আর ওই কালোটাও কি আপনার? ওইটা কেমন চাচ্ছেন? পঞ্চান্ন হাজার। এই হাটটা আপনাদের লোকেশনটা আরেকবার বলি, এটা হচ্ছে সাতক্ষীরা জেলা, দেবহাটা উপজেলা। আর সেই মেন রোড আছে, মেন রোডের পাশে এই পারুলিয়ার গরুরহাট নামে সবাই চেনে, ঐতিহ্যবাহী একটা হাট। এই হাটে আসলে আপনারা দেখে শুনে গরুগুলা নিজ দায়িত্বে নিলে সেক্ষেত্রে সব থেকে ভালো হয়। আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে খুব ভালোভাবে সতর্কতার সাথে যাচাই বাছাই করে তারপরে নেবেন। এই সাইডে ভাই, এটা কি দেশি অরিজিনাল?
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি ভাই।
এ কেমন বয়স এটার?
ভাই এটা বয়স আপনার সাড়ে আড়াই বছর পার হয়েছে।
আড়াই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি গরু, পালা গরু।
বাড়ির গরু এটা? একটাই নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, একটাই নিয়েছি।
কেমন চাচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি ভাই একশো একশো দাম চাচ্ছি।
এক লক্ষ টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে তো কম বেশি করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা,
ও দাম হচ্ছে নব্বই বিরানব্বই দাম হচ্ছে ভাইয়া।
ভাইয়ের নাম কি? দাঁড়া, ভাইয়ের নাম কি?
আমার নাম মানবেশ।
কোথা থেকে আসছে?
আমি এই তো এই যে বাঁশতলা থেকে আসছি।
বাঁশতলা। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলে দেন তাহলে।
হ্যাঁ আছে। Phone number zero one three zero zero two nine double three seven two nine.
আচ্ছা, আপনি তো খামারি নাকি বাসারই এগুলো সব?
হ্যাঁ, ঢাকায় যাবো ভাই, মানে এই মাসের চার তারিখে যাবো ঢাকায়।
ঢাকায় নিয়ে যাবেন গরু? আচ্ছা, তাহলে তো হিউজ পরিমাণে গরু আছে আপনার কাছে।
হ্যাঁ আছে, মোটামুটি আছে।
গরুর হাটের পাশাপাশি এখানে ছাগলের হাটটা পেয়ে যাবেন। অনেকেই ছাগল ক্রয় করতে চান, তো এই সাইডে যেহেতু গরুর হাটটা বসে, আর গরুর হাটের ঠিক এই পিছনের সাইডে এখানে এই ছাগলের হাটটা বসে। আর আজকের হাটে কি দামটা কেমন যাচ্ছে ছাগলে আমরা একটু জানার চেষ্টা করব। কাকা, এটা আপনার নাকি ছাগল? একটা নিয়ে আসছেন? এ কেমন চাচ্ছেন দাম?
বারো হাজার। একটাই নিয়ে আসছে নাকি? বাসার এগুলো আপনার বাসার বাসার ছাগল? এটা হচ্ছে কাকা বারো হাজার চাচ্ছে, বাড়ি থেকে নিয়ে আসছে। এছাড়া আরও কিন্তু বেশ হিউজ পরিমাণে ছাগল এই সাইডে আছে। কাকা এটা কেমন চাচ্ছেন? সাড়ে আট হাজার। এক কত কেজি হইতে পারে এটা মাংস? নয় কেজি নাকি? তাই কাকা হচ্ছে সাড়ে আট হাজার চাচ্ছে। এছাড়া আরও মাঝারি সাইজের বড় সাইজের ছাগল সব কিছু আছে এখানে। কাকা এটা আপনার কেমন চাচ্ছেন? দশ হাজার। কাকা হচ্ছে দশ হাজার চাচ্ছে। আর এটা কত যাচ্ছেন ভাই? ছয় হাজার। তো এই কাকা আবার ছয় হাজার টাকা যাচ্ছে। এই সাইজের ছাগলগুলো নিতে পারবেন। এছাড়া আরও বেশ এই সাইডে আছে, আপনারা বড় সাইজের ছাগল নিতে চান। কাকা আপনার নাকি এটা? কেমন যাচ্ছেন? বাইশ হাজার। বাবা, দাম দরের সুযোগ আছে? প্রতি হাটে আসেন? আজকেই আসছে, ঈদ উপলক্ষে আসছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, এই কাকা হচ্ছে দুইটা হাট হাটে আসছে, বারো হাজার চাচ্ছে। বাইশ হাজার না বারো হাজার? বাইশ হাজার হাজার টাকা যাচ্ছে এটা। এছাড়া আরো কম দামের ছাগল আছে এই সাইডে। এই কাকায় বেশ কয়টা ছাগল নিয়ে আসছে, কেমন চাচ্ছেন এগুলো?
এগুলা বারো চাচ্ছি, চোদ্দ চাচ্ছি, যেরকম ছাগল সেরকম।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম আর কি নাকি? বাড়ি সব এগুলা? আচ্ছা, এই কাকা নিয়ে আসছে, বেশ কয়টা নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। বিক্রি হয়েছে কয়টা? আর চারটা আছে নাকি? কাকা হচ্ছে ছয়টা নিয়ে আসছিল, দুইটা বিক্রি করে ফেলছে। এছাড়া আরও আছে দেখেন এই সাইডে। ভাই কেমন চাচ্ছেন?
ভাই সতেরো করে চাচ্ছি আর বারো করে চাচ্ছি, ছোট দুটো বারো, বড় তিনটে সতেরো।
ছোট ছোট দুইটা কি বারো হাজার পিস?
জি জি
এই এই দুইটা হচ্ছে বারো হাজার করে চাচ্ছে ভাই। আর এইগুলো হচ্ছে সতেরো করে না?
জি
ভাই দাম দরের কি সুযোগ আছে?
জি জি অবশ্যই।
আচ্ছা, প্রতি হাটে আসেন নাকি ঈদ উপলক্ষে আসছেন?
জি জি উপলক্ষে ভাই।
আচ্ছা ভাই এই ঈদ উপলক্ষে আসছে, ভাইয়ের বাসার ছাগল। আর এই সাইডে বেশ আরও আছে দেখেন, দেশি ছাগলই বেশি এই হাটে। এ কেমন যাচ্ছেন কাকা? সাড়ে বারো হাজার। দর্শকবৃন্দ, আজকে পারুলিয়ার গরুর হাটে কী ধরনের গরু ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন, বেশিরভাগ প্রবাসীরা রিকোয়েস্ট করেন যে ভাই সামনে যে কুরবানি ঈদ আছে গরুর হাটে ভিডিওটা দেখানোর জন্য। আর এটা পারুলিয়া গরুর হাট, ঐতিহ্যবাহী গরুর হাট। পারুলিয়াতে আপনারা অনেকে যে কবুতরের হাট দেখেন, সে কবুতরের হাটে পাশেই হাটটা বসে। আর আপনাদেরকে একটা কথা বারবারই বলি, আপনারা যেখান থেকে গরু ক্রয় করেন বা বিক্রয় করেন খুব সতর্কতার সাথে নিজ দায়িত্বে, লেনদেনের ক্ষেত্রে খুব সতর্কতার সাথে নিজ দায়িত্বে লেনদেন করে নেবেন। আর এই হাটে এসে দেখে শুনে গরুগুলো নিলে সেক্ষেত্রে সব থেকে বেশি ভালো হয়। তো আপনারা চেষ্টা করবেন নিজে নিজ দায়িত্বে এই হাটে এসে গরুগুলো দেখে শুনে নিলে সেক্ষেত্রে বেশি ভালো হয়। তো আজকে ভিডিও এখানে শেষ করতেছি। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সামনে হাটে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, বাই।